জয়নগরে হিরোইন সহ গ্রেফতার তিন ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার পুলিশ জয়নগর থানার হোগলা এলাকা থেকে একশো দশ গ্রাম হেরোইন সহ তিন ব্যক্তিকে গ্রেফতার করে। আনুমানিক মূল্য এক লক্ষ টাকা। ধৃত তিন ব্যক্তি, যাদের নাম জহির উদ্দিন শেখ, শামীম মণ্ডল, বাপ্পা শেখ। ধৃত তিন ব্যক্তি নদিয়া জেলার বাসিন্দা। হেরোইন নিয়ে জয়নগর এলাকায় কোথায় বিক্রি করার উদ্দেশ্যে এসেছিল, ঘটনা তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। ধৃত তিন ব্যক্তিকে আজ আলিপুর আদালতে তোলা হবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.